কোন পরীক্ষা ফেল করলে আমরা খুব খুশি হই? আপনার নাম?
আমার নাম বিপুল কুমার বর্মন।
কি করছেন?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি।
জব করছেন। দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে কি বিখ্যাত রয়েছে?
সিরাজগঞ্জের বিখ্যাত রয়েছে যমুনা বঙ্গবন্ধু সেতু এবং যমুনা সেতু।
আচ্ছা আচ্ছা।
রবীন্দ্র
আপনার নাম?
আমার নাম বাঁধন কুমার, আমি প্রাইভেট সেক্টরে জব করি, দেশে বাড়ি পাবনাতে।
কি করছেন? দেশে বাড়ি? পাবনায় কি বিখ্যাত রয়েছে?
পাবনার দই, তারপরে ঈশ্বরদী লিচু এবং হার্ডিঞ্জ ব্রিজ, আর অনেক দর্শনীয় স্থান রয়েছে।
তো আপনাদের জন্য আজকে প্রশ্ন, কোন পরীক্ষা ফেল করলে আমরা খুশি হই? কোন? One two three four
জানা নাই।
five zero. আপনার নাম?
ফারজানা আক্তার রাখি।
ফারজান আক্তার। কি করছেন?
স্টাডি করছি।
দেশে বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহে কি বিখ্যাত রয়েছে?
বলতে পারছি না। না।
আপনার নাম?
এশা।
কি করছেন?
স্টুডেন্ট।
দেশে বাড়ি কোথায়?
এখানেই, স্থানীয় এখানে।
স্থানীয় এখানে।
হ্যাঁ।
আপনাদের জন্য আজকের প্রশ্ন, কোন পরীক্ষা ফেল করলে আমরা খুব খুশি হই? শুরু করছি আপনার কাছ থেকে।
ডায়াগনস্টিক পরীক্ষা,
যে কোনো রোগের ডায়াগনস্টিক পরীক্ষা,
যে কোনো ডায়াগনস্টিক পরীক্ষা।
এটাই।
জিরো। আমাকে বলতে হবে কিভাবে,
কারণ রিপোর্টটাতে যদি নেগেটিভ আসে তো এটা তো হ্যাপি হওয়ারই, আর যদি পজিটিভ আসে তো স্যাড, that's why.
সেই ধারাবাহিকতা আপনি বলেছেন। আপনার কি মনে হয়
আমাদের শরীরে যে কোনো অনেক ধরনের রোগ হয়, তো ওই রোগটা থেকে যখন আমরা পরীক্ষা করি, যদি সেটা নেগেটিভ আসে তাহলে আমরা অনেক খুশি হই। ওটাই ডায়াগনস্টিক পরীক্ষা, যদি নেগেটিভ আসে তাহলে আমরা হলে হ্যাঁ।
ফেল হলে আপনারা খুশি?
Sure, yes.
প্রিয় দর্শক, তো আমি বলতে চাই দাদা সঠিক উত্তরই ছিল যে সেটা হলো নতুন সময়ের পক্ষ থেকে আপনার জন্য গিফট। দাদা সঠিক উত্তরই ছিল। আপনার বিজয় হয়ে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে অবশ্যই।